আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনারা ইতিপূর্বেই জানেন যে সরকারিভাবে গোবিন্দভোগ আম নামানোর নির্দেশ দিয়েছে পাঁচই মে থেকে, অর্থাৎ যেই আমগুলো মূলত সাতক্ষীরাতে উৎপাদন হয়েছে সেই আমগুলোই নামানোর অনুমোদন দিয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক। তবে অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমগুলো যেহেতু নাবি জাতের হয়ে থাকে, সেহেতু সেই আমগুলো কিন্তু আরও কিছুটা দিন পরে পাকবে আর কি। গাছে পাকা যে আম, সুমিষ্ট আম, সেটা কিন্তু আরও দশ থেকে পনেরো দিন দেরি হবে। তো আপনাদেরকে যে বিষয়টি দেখাতে নিয়ে আসলাম আজকে, যে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত বা হিমসাগর আম। আপনারা এই আমটিকে হিমসাগর নামে চিনেন এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় এই আমটিকে খিরসাপাত নামে ডাকা হয়। এই আমটি প্রচুর মিষ্টি এবং ভৌগোলিক কারণে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব আমগুলোই কিন্তু বেশি মিষ্টি হয়ে থাকে, কিছু কিছু গুটি জাত যেগুলো আছে সেগুলো ছাড়া। তো বর্তমানে আপনারা এখন আমের সাইজগুলো দেখছেন, বর্তমানে কিন্তু এইরকম শেপে রয়েছে, অর্থাৎ পাঁচটাতে কেজি হবে, পাঁচটা ছয়টাতে এক কেজি হবে, এইরকম সাইজে রয়েছে। যদিও আমাদের চাঁপাইনবাবগঞ্জের নাচলে তেমন একটা বৃষ্টি হয় নাই, এই জন্য আমের সাইজগুলো তুলনামূলক ছোট। তো ইনশাআল্লাহ সামনে যে দশ দশ পনেরো দিন রয়েছে, এক্ষেত্রে এই সময়টুকুর মধ্যে আমগুলো আরও বড় হবে। আর আপনারা অবশ্যই যেহেতু আম খেতে চাচ্ছেন কেমিক্যাল মুক্ত, কার্বাইড মুক্ত, সেহেতু আরও কয়েকটা দিন দেরিতে আমগুলো ক্রয় করার চেষ্টা করুন। এবং আপনারা জানেন ইতিপূর্বে যে আমাদের অজস্র প্রজেক্ট রয়েছে, যেমন হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, বাড়ির চার, ফজলি, আশিনা, আমরুপলি, হাড়িভাঙ্গা, তো বাড়ি বারো মাসি কাটিমন রয়েছে, সুইট লেডি রয়েছে, কুইন লেডি রয়েছে, তারপরে আরও যে বেশ কিছু লেট ভ্যারাইটির জাতগুলো রয়েছে, সবগুলোই কিন্তু আমাদের বাগানে রয়েছে। তো আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান, আমার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আর দীর্ঘ ছয় বছরের আম সেলের অভিজ্ঞতা থেকে বলছি, সম্পূর্ণ গ্রেড সাইজের আমগুলো এবং কার্বাইড মুক্ত যে আমগুলো ফ্রেশ রয়েছে সেই আমগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যারা আম ক্রয় করতে চান বা আম বিষয়ে যে কোনো সহযোগিতা যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেখানে নক করতে পারেন অথবা আমাদের চাপাই ফ্রুটস স্টোর পেজে নক করতে পারেন। তো আপনারা এখন যে আমগুলো দেখছেন, এগুলো হচ্ছে বর্তমান আমাদের হিমসাগর বাগানের অবস্থা বা আমের সাইজ। তো খুব শীঘ্রই আমাদের ল্যাংড়া আমের ভিডিও আসছে আমাদের চ্যানেলে, তো দেখতে সবাই আমাদের চ্যানেলেই চোখ রাখবেন। আর তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমগুলো দিয়ে থাকি। যারা ব্যবসার জন্য নিতে পারেন তারাও যোগাযোগ করতে পারেন, পাইকারি আম ক্রয় করিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।